হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব ব্যাসসুতের গমন ও বেদশাখাদি বর্ণন। সুত কহে বিষ্ণু ভক্ত নৃপ পরীক্ষিত, ভাগবত কথা শুনি হল পুলকিত। ব্যাসপুত্র শুকদেব কথিত বিষয়, শুনিয়াছি রেতে রাখি তার পদোদয়। করপুট হয়ে কহে বিনয় বচনে, কৃতার্থ হইনু প্রভু তব দর্শনে। অনুগ্রহ করি মোরে ওহে দয়াময়, শ্রবণ করালে হরি লীলা সমুদয়। অনাদি অসীম হরি কথা যে অনন্ত, তোমার প্রসাদে শুনিলাম হে তদন্ত। সংসার সন্তপ জীবে করিতে উদ্ধার, শুকরূপে ওহে প্রভু তবই অবতার। এত অনুগ্রহ কো প্রভু বিচিত্র তো মহে নহে, সাধু দর্শনে মুক্তি শাস্ত্রে হেন কহে। যাহাতে উত্তম শ্লোক হরিলীলা কথা, শুনিলাম ভাগবত পুরাণ সংহিতা। তক্ষকে মৃত্যু কারণে আর নাহি ভয়, ব্রহ্মে প্রবেশিয়া প্রভু হয়েছি অভয়। একবার যদি কেহ হরি বলি ডাকে, নিষ্পাপ হইয়া সেই যাই হরি লোকে। শ্রীকৃষ্ণ বাক্য সংযম করিব সম্পতি, ওহে মহাযোগী প্রভি প্রভু করয় অনুমতি। কৃষ্ণে চিত্ত সমর্পিব মুক্তি কামনাই, সর্বাশ্রয় হরিভজি ত্যাজি বাসনাই। বিজ্ঞান নিষ্ঠায় মম যতেক অজ্ঞানে, সংস্কার দূরীকৃত হইল এক্ষণে। আপনি অমঙ্গলময় যে পরম পদ, দিয়েছ অমূল্য হরি ভক্তি এ সম্পদ। শুকরূপী ব্রহ্ম তুমি তোমার চরণে, কোটি কোটি প্রণিপাত করি হে এক্ষণে। আশীর্বাদ কর গুরু যেন হরি পাই, হরি দর্শন বিনা কিছু নাহি চাই। সুত কহে ভগবান ব্যাসের নন্দন, পরীক্ষিতে আশ্বাসেন হাস্য বদন। পূজা লাভ করিয়া আজ্ঞা করিয়া তখন, ভিক্ষুকগণের সহ করেন গমন। এত দূরে শুকদেব হলেন বিদায়, রাজা পরীক্ষিত কান্দে করি হায় হায়। পরে পরীক্ষিত বুদ্ধি বলে নিজ মন, প্রত্যেক আকাশ যোগে করেন যোজন। অবাত কম্পিত বৃক্ষ সমান নিষ্পন্দ, সে পরমাত্মার ধ্যানে বারে যে আনন্দ। পূর্বাগ্র কুশেতে বসিলেন উত্তরাস্য, গঙ্গা তীরে মহাযোগী বদন সহাস্য।
নিঃশব্দ হইয়া রাজা নিঃসন্দেহ মনে নিমগ্ন হলেন হরি পরমাত্মা ধ্যানে। ওহে দ্বিজ গুণ ক্রুদ্ধ সে বিপ্রনন্দন, প্রেরিত তক্ষক নিপ করিতে দংশন। আসিছে ব্রাহ্মণ বেশে কশ্যপ পথেতে, বিপ্ররূপী সে তক্ষক পাইল দেখিতে। বিষহারী সে কশ্যপে তক্ষক দেখিয়া, কামরূপী সর্পরাজ কহিছে হাসিয়া। ওহে দ্বিজ কি কার্যেতে তরায় গমন, ব্যস্ত কেন হে কশ্যপ শুনো হে বচন। কশ্যপ কহেন দ্বিজ নিবেদন করি, কশ্যপ আমার নাম হই বিষহরি। তক্ষক দংশিবে আজ রাজা পরীক্ষিতে, গঙ্গা তীরে যাই আমি তাহারও রক্ষিতে। ব্রহ্মার নিকটে বিষ হরিবিদ্যা পাই, রাজাকে বাঁচাবো আমি তোমারে জানাই। হাসিয়া তক্ষক কহে ওহে দ্বিজবর, তক্ষকেরও বিষে রক্ষা হে দুষ্কর। যাহার বিষের তেজে জলে তিন লোক, যাও নিজ স্থানে বিপ্র ত্যাগ কর শোক। কি সাধ্য তোমার তুমি রক্ষিবে রাজায়, কেন অপমান হতে যাইবে তথায়। কশ্যপ কহেন যদি আমি মন্ত্র বলে না বাঁচাতে পারি নিপে সর্প বিষানলে, তবে কশ্যপ নাম বৃথা আমি যে ধরি, যদি পরীক্ষিতে মন্ত্রে না বাঁচাতে পারি। শুনিয়া তক্ষক করি গভীর গর্জন, ভয়ঙ্কর নিজ মূর্তি করিল ধারণ। এই বট বৃক্ষে আমি করিব দংশন, যদি বাঁচাইতে পারো তবে জানিপন। এত বলি বটবৃক্ষে করিল দংশন, বিষানলে ভস্ম হয়ে উড়িল তখন। দেখিয়া কশ্যপ মনে হয়ে চমৎকৃত, এক মুষ্টি ভস্ম ধরি করে মন্ত্রপুত। কমণ্ডলু জলে সিক্ত করি ভস্ম রাশি, রোপণ করিল ভস্ম পূর্বস্থানে আসি। যেমন আছিল বৃক্ষ হইল তেমন, মন্ত্র বলে বটবৃক্ষ পাইল জীবন। দেখিয়া তক্ষক বড় চিন্তিত হইল, মণিরত্ন ধনে। তক্ষক আইল পরে সুরধুনি তটে, ব্রাহ্মণেরও বেশে পরীক্ষিতের নিকটে। দ্বিজ বেশে লুকাইয়া রাজাকে দংশিল, বিনা বিষানলে দগ্ধ দেহ ভস্ম যে হইল। ব্রহ্মগত দেহ তারে হরিতে অর্পিত, দেখিয়া রাজার মৃত্যু সকলে বিস্মিত। স্বর্গমত্ত রসাতলে হইল ঘোষণা, হাহাকার রব করে যত বন্ধুজনা।
দেবতায় ও সুর নর বিস্মিত সকলেই, দুন্দুভীর ধ্বনি হয় গগন মণ্ডলে। গন্ধর্ব অপ্সরাগণ গান আরম্ভিল, পুষ্পবৃষ্টি করে দেব ধন্যবাদ দিল। শ্রীহরির চরণে লয় পায়ে পরীক্ষিত, দেখি মুনি ঋষিগণ হন আনন্দিত। নিজ জনকের মৃত্যু দেখে জন্মেঞ্জয়, ক্রোধেতে অধীর হয়ে সর্বজন কয়। নাসিব পিতার সত্য সর্পজ্ঞ সর্পযজ্ঞ করি, সর্পযজ্ঞ আয়োজন করা তর করি। সর্পযজ্ঞ করিলেন রাজা জন্মেঞ্জয়, জ্বলন্ত অনলে অহি কুলদগ্ধ হয়। ভয়েতে তক্ষক সর্প হয়ে উৎকণ্ঠিত, স্বর্গেতে ইন্দ্রের হল যে শরণাগত। তক্ষকে না দেখি তথা রাজা জন্মেঞ্জয়, ব্রাহ্মণ সকলে তবে সবিনয়ে কয়। কেন দগ্ধ নাই হয় দুরাত্মা তক্ষক, সর্পধাম দুরাচার রাজারও নাশক। এখনই কর হে দগ্ধ দুরাত্মা তক্ষকে, তবে দুঃখ যাবে মোর কহিনু তোমাকে। শুনো হে রাজেন্দ্র বলে যতেক ব্রাহ্মণ, ইন্দ্রেরও শরণাগত তক্ষক এখন। ইন্দ্র তাকে রক্ষা করি রুদ্ধ করিয়াছে, অগ্নিতে তক্ষক তাই নাহি পড়িতেছে। এই কথা জন্মেঞ্জয় করিয়া শ্রবণ, অকপট চিত্তে রাজা বলেন বচন। শুনো হে বচন মোর ওহে বিপ্রগণ, ইন্দ্র সহ সে তক্ষকে করহ পাতন। সৈন্দ্রায় বলি সবে দাও হে আহুতি, তবে মোর পিতৃঋণে হইবে নিষ্কৃতি। তথাস্তু বলিয়া বিপ্র গণসায় দিল, মন্ত্রপুত করি ঘৃত হস্তেতে লইল। কোথা হে তক্ষক এস ইন্দ্রের সহিত, অগ্নিতে পবন সহ হও হে পতিত। ইন্দ্রের সহিতে যজ্ঞে দিলেন আহুতি, দেখিয়া তক্ষক ইন্দ্র সঞ্চলনমতি। বেদের বচন কভু নাহি মিথ্যা হয়, বিচলিত বুদ্ধি ইন্দ্র হলেন সবাই। বিমানে তক্ষক সহ নিজ স্থান হতে, বিচলিত দেবরাজ আগুনে পড়িতে। আগুনে পড়িছে দেখি তক্ষক ইন্দ্রকে, বৃহস্পতি আসি তথা কহেন রাজাকে। অঙ্গিরার পুত্র নাম হয় বৃহস্পতি, জন্মেঞ্জয় কহিছেন শুনো নরপতি।
সর্পরাজে মহারাজ না পার বধিতে, অমর তক্ষক সর্প অমৃত পানেতে। অমৃত পানেতে ইন্দ্র অজর অমর, কর্মফলে ইহলোকে বাঁচে মরে নর। সুখ দুঃখ দাতা নিপ অন্য কেহ নাই, কর্মবশে ভোগে ভোগ তোমারে জানাই। সর্পচৌর অগ্নি জল ক্ষুধা তৃষ্ণা রোগে, মৃত্যুগ্রস্ত হয় জীব নানা নানা ভোগ ভোগে। কেবলে প্রারব্ধ কর্ম ফলেতে জানিবে, মোর বাক্যে যজ্ঞ শেষ করিতে হইবে। যজ্ঞ ফল হিংসা নিপ না হয় কখনো, দগ্ধ হয় বিনা দোষে যত সর্পগণ। পূর্বকর্ম ফলভোগ করে যত লোক, শুভাশুভ ভালো মন্দ আর শোক আশোক। সুত কহে এই কথা শুনি জন্মেঞ্জয়, বৃহস্পতি বাক্যে হল জ্ঞানেরও উদয়। সর্পযজ্ঞ নিবারণ করেন তখন, নানা বাক্যে ঋষিরাজে করেন পূজন। ইহা সেই অপ্রত্যক্ষা হয় বিষ্ণু মায়া, আত্মভূত জীব পেয়ে গুণবৃত্তি ছায়া। ভূতগণ মুগ্ধ হয় বিষ্ণুর মায়ায়, মহাপাপ হয় নিপ জীবেরও হিংসায়। আত্মতত্ত্ব বিচারিত হলে আত্মবিদ, দম্ভরূপা মায়া নাহি থাকে কদাচিৎ। বিবাদতা হাতে নাই মায়ারও আশ্রয়, সংকল্প বিকল্প মনোবৃত্ত সমুদয়। অহংকার শূন্য মুনি এতে ক্রীড়মান, তন্ন তন্ন জ্ঞানে যোগী ত্যাজে অহং জ্ঞান। সমাবিযোগ এতে হিদে আত্মালিঙ্গনে, সেই হে বিষ্ণুর গতি স্বরূপ বর্ণনে। আমি ওই আমার দুই ভাবনাহি যার, দেহ জ্ঞাহ জন্য ক্ষুণ্ণ নহে নির্বিকার। বিষ্ণুর পরম গতি তাহারা তো জানে, এই তত্ত্ব জ্ঞান রূপ নিপে ভেবে দেখো মনে। পরের পুরুষ বাক্যে সহ্য যে করিবে, কাহাকেও অপমান কভু না করিবে। দুর্লভ মানব দেহ করিয়া ধারণ, কাহারও সহিতে দ্বন্দ্ব না করো কখন। পুরাণের কর্তা হন ভগবান ও ব্যাস, যার পাদ পদ্মে মোর সতত প্রয়াস। কোটি কোটি নমস্কার করি তার পদে, ভাগবত গ্রন্থ লাভ যাহারও প্রসাদে। শৌনক কহেন সুত বল দেখি শুনি, বেদ শাখা বিস্তার করিল কোন মুনি। বেদাচার্য পৈল আদি ব্যাস শিষ্যগণ, কয় ভাগ করে বেদ বলে বিবরণ। সুত কহে শুনহে শৌনক মুনিবর, যেরূপে বেদের শাখা হইল বিস্তর। সমাধিযুক্ত ব্রহ্মার হৃদয় আকাশে, উৎপন্ন হইল শব্দ নদেরও প্রকাশে।
কর্ণেন্দ্রিয় বৃত্তিরোধ আমরা করিলে, হৃদয়েতে অনুভব করত সকলে। সেই নাদ ব্রহ্মযোগী উপাসনা বলে, সে অধিক দৈবিক আধ্যাত্মিক ত্যাজ ফলে। আত্মা অধিভূত পাপ রাশি পক্ষালিয়া, অনায়াসে মুক্তি পায় বিষয় ত্যাজিয়া। অতপর সেই শব্দ হইতে হইল, ত্রিমাত্রা বিশিষ্ট প্রণব উপজিল। বাক্য অভিব্যক্ত হয় যাহার দ্বারাই, হৃদাকাশে আত্মা হতে যে প্রকাশ পায়। স্ফোটরূপ স্ফোটকরূপ প্রণব কারো তাহা হয়, ব্রহ্মের বাচক আত্মা সপ্রকাশময়। ইহা সব মন্ত্র উপ উপনিষদ বেদের ও বেদের নিত্য বীজ রূপ হয় যেন সকলের। আকার উকার আরো জানিবে মকার, তিন বর্ণ হয়েছিল প্রথমে ইহার। সত্য রজ তম গুণ সেই বর্ণত্রয়, নাম অর্থ বৃত্তি আদি ধারণ করায়। পরে ব্রহ্মা সৃজিলেন অক্ষর সমষ্টি, তাহাতে হইল হ্রস্ব দীর্ঘ দূর দৃষ্টি। উন্মস্বর স্পর্শ বর্ণ অন্তস্থ প্রভৃতি, বর্ণ সকলের সৃষ্টি করে প্রজাপতি। পরে ব্রহ্মা চতুর চাতুর্হোত্র কার্যের সাধনে, ব্যহিত ওঙ্কার সহ সে চারি বদনে। চারি মুখে চারি বেদ করেন সৃজন, পুত্র ঋষি মনুগণে করানো শিক্ষণ। সেই ধর্ম উপদেষ্টা সকলের কথার উপদেশ দেন পুত্রে সবে আপনার। শিষ্য উপশিষ্য ক্রমে সেই বেদবৃক্ষ, চতুর্যুগে পাই সবে শাখা লক্ষ লক্ষ। দ্বাপরে ব্যাসের শিষ্য মহাঋষিগণ, বিভক্ত করিল বেদ স্বেচ্ছায় আপন। কালক্রমে জীবগণে দেখি ঋষিগণ, অল্পায়ু ভাগ্যমন্দ দিত সর্বজন। হিরিস্থিত অচ্যুতের আদেশা অনুসারে, বিভাগ করেন বেদ বিবিধ প্রকারে। এই অবকাশে ব্রহ্মা যতেক অমরে, প্রার্থনা করিল ধর্ম রক্ষা করিবারে। সত্যের অংশেতে ভগবান নারায়ণ, সত্যবতী গর্ভে জন্ম করেন গ্রহণ। জয় জয় পরাশর সুতদ্বৈপায়ন, জয় জয় সত্যবতী হৃদয় নন্দন। যার মুখ শুভাকার হইতে নিশ্চিত, পান করে সর্বলোক বাঙ্গয় অমৃত। দ্বৈপায়ন বেদে চারি বিভাগ করিল, বেদব্যাস তাই নাম ঋষি যে ধরিল। রত্নখনি হতে যথা রত্নের উদ্ধার, বেদের বিভাগ হয় সংহিতা প্রচার।
সামরিক যদুয়ার অথর্ব নামেতে, এই চারি বেদ হল বিভাগ করাতে। পরে মহামতি ব্যাস ডাকি শিষ্যগণে, ঐক্যকে সংহিতা দেন আনন্দিত মনে। পৈল নামে ব্যাস শিষ্য ঋগ্বেদ পাই, জৈমিনিষু কবি বেশাম বেদগান গাই। বৈষমপায়নে ব্যাস দেন যদুর যজুর্বেদ, সুমন্ত অথর্ববেদ করে লয় ভেদ। পৈল নিজ শিষ্য ইন্দ্র প্রমতি বাষ্কলে, উপদেশ দেন ঋক সংহিতা সকলে। শুনো হে শৌনক সে বাষ্কল মুনিবর, বিভক্ত করিয়া বেদ দেন অতপর। যাজ্ঞবল্ক্য পরাশর বোধ অগ্নিমিত্র, বাষ্কলেরও এই চারি প্রিয়তম ছাত্র। মাণ্ডুকেরও ঋষি ইন্দ্র প্রমতি নিকটে, পরেন সংহিতা বেদ সব অকপটে। মাণ্ডুকেয় শিষ্য দেব ব্রত সভ্য যাদি, সংহিতা করেন পাঠ সবে নিরবধি। সাকল্য নামেতে পুত্র মাণ্ডুকেরও হয়, পাঁচ ভাগে নিজ বেদ বিভাগ করয়। মৃদুগল শালীয় বৎস ঘোল ঘোলক শিশির, সাকল্যেরও এই পঞ্চ শিষ্য সবে ধীর। সাকল্যেরও শিষ্য জ্ঞান কর্ণ নামে মুনি, নিরুক্ত সহিতে নিজ সংহিতায় আনি। বলা কোজা বাল পৈল বিরজ সকলে, নিজেরও সংহিতা দান করে অবহেলে। বাষ্কলেরও পুত্র উক্ত সব শাখা হইতে, সংহিতারও চিল বালি থিল্ল যে নামেতে। সুত করে সুমন্তর শিষ্য যে কবন্ধ, অথর্ব সংহিতা শিক্ষা পাইয়া আনন্দ। বেদদর্শ পথে নামে দুই শিব্য তার, যাহতে অথর্ব বেদ হইলে প্রচার। বেদদর্শ শিষ্য হয় এই চারিজন, তাহাদের নাম সবে করহ শ্রবণ। ব্রহ্মবলী প্রথম দ্বিতীয় শৌকলানি, তৃতীয় মোষদ চতুর্থ পিপ্প আনি। পথের বহুত শিষ্য করহে শ্রবণ, অথর্ব শুনক আরো যাজলি নামেতে। এই তিন শিষ্য তার খ্যাততি জগতে। শুনকের শিষ্য বভ্রু সে সৈধ্যবায়ন, এই দুই সংহিতা তার করে অধ্যয়ন। সন্ধ্যবায়নের শিষ্য সাবর্ণ প্রভৃতি, অথর্ব আচার্য তারা বেদশাস্ত্র কৃতি। আঙ্গিরস কাশ্যপাদি আরো শান্তিকল্প, এই তিন জন সে নক্ষত্র কল্প। ইহারায় অথর্ব বেদ করে অধ্যয়ন, অতপর শুন পৌরাণিক বিবরণ। জারিতে সিংস পায়ন কশ্যপ সমর্পী, মুনিষে অকৃত্যব্রণ আরো ত্রয়ার জন্য রুণী। ব্যাসশিষ্য এই কয় জনপৌরাণিক, পিতার নিকটে শিক্ষা করেন ও মৌখিক।
পুরাণ সংহিতা সবে করে অধ্যয়ন, আমি শ্রেষ্ঠ তার শিষ্য শুন ঋষিগণ। সমস্ত পুরাণ আমি করি অধ্যয়ন, সাবর্ণিক কশ্যপ রাম শিষ্য দুইজন। আমিও অকৃত বন ব্যাস শিষ্য ঠাই, সমল সংহিতা পড়ি সবারে জানাই। বেদশাখা অনুসারে ব্রহ্ম ঋষিগণ, নিরূপণ করে সবে পুরাণ লক্ষণ। বুদ্ধি অনুসারে সবে করহ শ্রবণ, অতঃপর বর্ণিব যে পুরাণ লক্ষণ। এ স্বর্গ বিসর্গ বৃত্তি রক্ষা মনন্তর, বংশানুচরিত বংশ সংস্থান অন্তর। অনাশ্রয় এই নয় পুরাণ লক্ষণ, ক্রমে ক্রমে বলি শুনো তার বিবরণ। কেহ দশ কেহ পঞ্চ কেহ তো লক্ষণ, এই রূপ মতভেদ হয় দর্শন। ত্রিগুণেরও ক্ষোভে মহ তেতেরও উদয় উদয়, মহত হইতে অহংকার জনময়। অহংকার হতে প্রাণী সূক্ষ্মেন্দ্রিয় চয়, সূক্ষ্ম স্থূল পদার্থেরও তাহাতে উদয়। ভূতাদি দেবতাগণ তাহে জনমিল, স্বর্গ যে তাহার নাম তাই যে হইল। জীবেরও পূর্ব কর্মের বাসনারও জাত, ঈশ্বর কর্তৃক যাহা হয় নিয়ন্ত্রিত। বীজ হতে বীজ যথা হয় যে উৎপত্তি, চরাচর সবাকার হয় হে যে মতি। বিসর্গ তাহার নাম শাস্ত্রে বলে শুনি, বৃত্তির লক্ষণ হয় শুনো মহামুনি। চরাচর প্রাণী সব বাসনারও বলে, স্বভাব কামনা জন্য জীবিকার ফলে। সংসারে যা হাতে হয় জীবিকা সতত, পুরাণে তাহাই বৃত্তি নামেতে কথিত। যুগে যুগে পশু পক্ষী দেব মনুষ্যের, বেদ বিদেশি ঘাতিনী ইচ্ছা ঈশ্বরের। ইহাকে বিশ্বের রক্ষা বলে পুরাণেতে, সৃষ্টি স্থিতি প্রলয় আদি হয় এ তিনেতে। দেব মনু মনুপুত্র নরেশ্বরগণ, হরির অংশাবতার ঋষি মুনিগণ। নিজ নিজ অধিকারে থাকে বর্তমান, মনন্তর নামে হয় তাহারও আখ্যান। সরবিদ হয় মনন্তরেরও গণনা, পূর্বেতে তাহারও সব হয়েছে বর্ণনা। ব্রহ্মেরও সকাশে যাহা হয় যে উৎপত্তি, রাজাদের তৈকালিক বংশেরও যে গতি। সেই রাজ বংশ মনু বংশ কয়, যাহা শ্রবণেতে হয় ভক্তিরও উদয়। সেই রাজবংশীয় গণেরও সুচরিত্র, বংশানুচরিত সেই শুনিতে পবিত্র। বিশ্বেরও স্বভাব হেতু ঐশী মায়া বলে, প্রলয় হইলে বিশ্ব মগ্ন হয় জলে। অত্যান্তিক নৈমিত্তিক প্রাকৃতিক নিত্য, চতুর্বিধময় জানিবে হে সত্য।
সংস্থাই হরি নাম বলে বধূগণে, প্রলয় ইহার নাম শাস্ত্রের বিধানে। অজ্ঞানবশত কর্মকারী এই জীবে, বিশ্ব সৃষ্টি আদি হেতু হও হও বলে সবে। অবাকৃত অনুজা অনুসাই দুই মত হয়, অতঃপর বর্ণনা করিবে অপশ্রয়। সুযুক্তি জাগ্রত স্বপ্ন তিন অবস্থায়, জীবরূপে বর্তমান থাকয়ে যাহাই। মায়াময় সাক্ষী সম্বন্ধে যার স্থিতি, তুরীয় চতুর্থ ভাব সমাধি প্রভৃতি। তাহাতে সম্বন্ধ ভাব যিনি ব্রহ্ম হন, অপাশ্রয় বলি তাকে জ্ঞানীগণে কন। মৃত্তিকাদি দ্রব্য যথা ঘটাদি পদার্থে, রূপ নাম সন্তামাত্র দেখো যথার্থে। সেই রূপ যিনি হন গর্ভাধান হতে, মৃত্যু পর্যন্ত যুক্ত সেসব অবস্থাতে। অযুক্ত তাহাতে যিনি আছেন নিশ্চয়, পুরাণেরও মতে সেই হয় অপাশ্রয়। চিত্ত যবে নিজে কিংবা যোগবল বসে, শান্ত হয় বৃত্তিত্রয় ত্যাজি অনায়াসে। তখনও আর তাকে সেই জানিবারে পারে, অবিদ্যারও অন্তে চেষ্টা নিবৃত্ত যে করে। পুরাণজ্ঞ মুনিগণ এসব লক্ষণে, লক্ষ্য করি ছোট বড় যতেক পুরাণে। অষ্টাদশ শঙ্খ হয় পুরাণ গণনা, তাহাদেরও নাম বলি করহ ধারণা। ব্রহ্মপদ বিষ্ণু শিব লিঙ্গ সে নারদ, অগ্নিস্কন্দ ভবিষ্য গো অরুর ভাগবত। ব্রাহ্মণ বরাহ মৎস্য কর্ম ব্রহ্মাণ্ড, শিবম্ভ বৈবর্ত আর পুরাণ মার্কণ্ড। এই অষ্টাদশ হয় পুরাণের সংখ্যা, বেদব্যাস শিষ্যগণে বিরচিল শাখা। এ কথা শ্রবণে ব্রহ্ম তেজ বৃদ্ধি হয়, ব্যাসের বচন ইথে নাহিক সংশয়। শ্রী ভাগবতের কথা অতীব।